দেখো একটা কিচেন ক্যাবিনেট দেখাচ্ছি তোমাকে, কতটা সুন্দর ডিজাইনের রয়েছে। দেখো কালার কম্বিনেশনটা দেখো, স্লিকের ওপর, খুব বেশি স্পেস নেবে না তোমার, কিন্তু স্পেস কনসার্ন হলে এটা কিন্তু তুমি ইউজ করতে পারো।
বাহ, হুম,
দেখো কতটা সুন্দর, কতটা সুন্দর স্পেস আছে, দেখো কত কত হিউজ স্পেস।
রাইট,
দেখো পাশাপাশি কিন্তু একটা বড় আইটেম দেখাচ্ছি তোমাকে। দেখো এটা কিন্তু রয়েছে একটা টিভি ক্যাবিনেট, যেটা কিন্তু রয়েছে এরকম হাইড্রোলিক স্টোরেজ, আর এখানে ওয়্যার পাসিং হোল তুমি দেখতে পাচ্ছ।
ওয়াও, আচ্ছা,
নিচে কিন্তু থাকছে ড্রয়ার, দুটো হিউজ বিগ ড্রয়ার থাকছে।
হুম,
আর সাইডে, এর একদমই সাইডে দেখতে পাচ্ছি আমরা কিন্তু ওপেন স্টোরেজ রয়েছে।
একদম,
দারুণ কালেকশন রয়েছে একটা, যাদের 55 ইঞ্চি টিভি আছে বা যারা বড় টিভি নিয়ে ইনস্টল করতে চাইছে একটা ওয়াল ইউনিটের ওপর, তাদের জন্য একদম বেস্ট অ্যাপ্রোপ্রিয়েট একটা মডেল। আর এছাড়াও কিন্তু একটা ডিসপ্লে ক্যাবিনেট দেখাতে চাইছি তোমাকে। দেখো কতটা সুন্দর রয়েছে, পুরোটা গ্লাস ওয়ার্ক করা, তাতে কিন্তু এরকম ডুকো পেন্টের কাজ করতে তুমি দেখতেই পাচ্ছ।
হুম, বাহ,
এই স্টাডি ইউনিটগুলো খুব সুন্দর, দেখো কতটা স্পেস আছে ভিতরে।
ওহো,
এখানেও কিন্তু তুমি রিডিং রাইটিং করতে পারো, এখানে ড্রয়ার আছে। এখন কিন্তু লাক্সারি লিভিং এরকম অফিস কালেকশনও রাখছে। একটা এল শেপের অফিস টেবিল তুমি দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। সাথে রয়েছে এরকম একদম বুক ক্যাবিনেট বা ফাইল ক্যাবিনেট, 2 ডোর রয়েছে, যাদের কিন্তু স্পেস সাফিসিয়েন্ট লাগবে না তারা কিন্তু নিতে পারে এরকম 3 ডোরও।
আচ্ছা, অফিস টেবিল,
আর সাথে থাকছে এরকম একটা high back chair, revolving executive chair, পুরোটা প্যাডিং করা রয়েছে।
হুম,
তুমি দেখেই বুঝতে পারছো কতটা কমফোর্টেবল হতে চলেছে চেয়ারটা।
দারুণ দারুণ,
খুব দারুণ এই স্টাডি টেবিলটা। দেখো কতটা স্টোরেজ আছে, হিউজ স্টোরেজ পাবে। এটা আর্গোনমিক স্টাইলের চেয়ারও রয়েছে। দেখো এটাতে তুমি হেড অ্যাডজাস্ট করতে পারো নিজের মতন করে, কিন্তু তুমি এতে হেড অ্যাডজাস্ট করতে পারবে, হ্যান্ডেল অ্যাডজাস্ট করতে পারবে।
বাহ।
আর একটা স্লিকের ওপর স্টাডি টেবিল রয়েছে এটাও। এই ধরনের কালেকশনগুলো দেখতে গেলে আসতে হবে কোথায়? আমাদের স্টোরে লাক্সারি লিভিং এ, যেগুলি রয়েছে চিনার পার্ক, পাটুলি, বেহালা, বারুইপুর, দুর্গাপুরেও। আমাদের ষষ্ঠতম শোরুম নিয়ে আমরা আসতে চলেছি খুব তাড়াতাড়ি। 6 ডিসেম্বরে দেখা হচ্ছে তোমাদের সাথে শ্রীরামপুরে।